আসসালামু আলাইকুম, আমাদের চ্যানেলে স্বাগতম। আজকে আবার হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও
গর্ভাবস্থায় মায়েরা কি রোজা রাখতে পারবেন, কখন রোজা রাখলে গর্ভের শিশু অসুস্থ হয়ে যেতে পারে, তাছাড়া রোজা রাখলে আপনার করণীয় কি, সবকিছুর বিস্তারিত আলোচনা। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে টিপস বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গর্ভাবস্থায় স্বাভাবিকের চেয়ে দ্বিগুণ ক্যালোরির প্রয়োজন হয় একজন গর্ভবতীর। সাধারণত গরমকালেই রোজা হয়, আর এই রোজা প্রায় চোদ্দ ঘন্টা ধরে রাখতে হয়। একজন গর্ভবতী হিসেবে দিনে ছয় বার বা তার থেকে বেশি খাবার খেতে বলা হয়। তাছাড়া গরমকালে গর্ভবতী মা প্রচুর ঘেমে ডিহাইড্রেশন বা পানি শূন্যতায় ভুগতে পারে। এমনকি রোজা রাখার ফলে অনাগত শিশুটি অপুষ্টি ও কম ওজন নিয়ে জন্মাতে পারে। তাছাড়া গর্ভবতী মায়ের মূত্রনালীর ইনফেকশনে ভোগার প্রবণতা অনেক বেশি হয়। তবে ইসলাম মতে প্রত্যেক প্রাপ্তবয়স্ক নর নারীর উপর রমজানের রোজা ফরজ হলেও যারা গর্ভাবস্থায় আছেন এবং মাতৃদুগ্ধ পান করানো অবস্থায় আছেন সে সকল মায়েদের রোজা না রাখলেও চলবে। এ বিষয়ে ধর্মীয় নির্দেশনা রয়েছে। যখন তারা সুস্থ হয়ে যাবে তখন সেই রোজাগুলো রেখে নিতে পারবেন। চিকিৎসা বিজ্ঞানের মতে যে সকল নারী ডায়াবেটিক্স, উচ্চ রক্তচাপ, কিডনির সমস্যা, এমনকি প্রস্রাবের ইনফেকশনের সমস্যায় ভুগে থাকে, তাদের গর্ভাবস্থায় রোজা না রাখাই ভালো। তবে গর্ভবতী যদি শারীরিকভাবে সুস্থ থাকে এবং কোনো রোগ বালাই না থাকে, সেক্ষেত্রে চাইলেই রোজা রাখতে পারেন। এখন আমরা জানবো রোজা রাখলে আপনার করণীয় কি। প্রথমত, সেহরিতে প্রচুর পরিমাণে পানি পান করতে হবে। একেবারে বেশি পানি পান করা যাবে না। শুধু পানি নয়, লেবুর শরবত বা বিভিন্ন ধরনের জুস, এমনকি সামান্য লবণ মিশিয়ে খেতে পারেন, যা সারাদিন আপনাকে চাঙ্গা রাখবে। তাছাড়া ইফতারে বিভিন্ন ধরনের তাজা ফলের রস, ডাবের পানি ও খেজুর খেতে পারেন। তাছাড়া কলায় রয়েছে প্রচুর পরিমাণের পটাশিয়াম, যা দুর্বলতা দূর করতে সাহায্য করে। তাই গর্ভাবস্থায় রোজা রাখলে নিয়মিত কলা খেতে পারেন। আমরা সবাই জানি দুধ হচ্ছে প্রোটিনের ভালো উৎস। সেহরিতে আপনি দুধ খেতে পারেন। সারাদিন আপনার ক্লান্তি এবং শরীরের শক্তি যোগাতে দুধের বিকল্প কিছু হতেই পারে না। তাছাড়া দুধের সাথে চিরা দিয়েও আপনি ইফতার করতে পারেন, যা খুবই স্বাস্থ্যকর। গর্ভাবস্থায় নিজের শরীরকে সুস্থ রাখতে এবং অনাগত সন্তানের বিকাশকে ক্রমবর্ধমান রাখতে ইফতারে ভাজা পোড়া না খেয়ে পুষ্টিকর খাবার খাওয়াই ভালো। গর্ভাবস্থায় অনেকেরই ওষুধ খেতে হয়। দিনের বেলার ওষুধগুলি রাতে খেয়ে নেবেন।
আর যে সকল ঔষধ দুইবার খাওয়ার নিয়ম আছে তা ইফতারের সময় একবার এবং শেষ রাতে মানে সেহরিতে আরেকবার খেয়ে নিন। তাছাড়া গর্ভাবস্থায় রোজা রাখলে অন্যতম করণীয় হচ্ছে আপনার শারীরিক সমস্যার দিকে লক্ষ্য রাখা। শরীরে যদি কোনো ধরনের ব্যতিক্রম দেখেন, মানে হঠাৎ করে অনেক বেশি বমি হওয়া বা অজ্ঞান হয়ে যাওয়া, তাছাড়া ডিহাইড্রেশন বা লেবার পেইন অথবা পেটে ব্যথা হলে, এমনকি গর্ভাবস্থায় সন্তান যদি বারো ঘন্টায় দশ বার থেকে কম নড়াচড়া করে, তাহলে অবশ্যই দেরি না করে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এখন জানবো কখন রোজা রাখলে গর্ভের বাচ্চা অসুস্থ হয়ে পড়তে পারে। গর্ভকালীন প্রথম তিন মাস এবং শেষের তিন মাস রোজা না রাখাই শ্রেয়, কেননা এই সময় মায়ের গর্ভে অনাগত শিশুটির অঙ্গ প্রত্যঙ্গ এবং ওজন দ্রুত বৃদ্ধি পায়। মায়ের শরীরে সঠিক মাত্রায় নির্দিষ্ট পরিমাণের পুষ্টি, ভিটামিন, ক্যালসিয়াম, পানি, এমনকি অন্যান্য প্রয়োজনীয় উপাদান সরবরাহ করা জরুরি হয়ে পড়ে। এই সময় গর্ভবতী মায়ের শরীরে শিশুর জন্য দরকারি কোনো কিছুর অভাব ঘটলে পরবর্তী জীবনে দীর্ঘমেয়াদী এর প্রভাব পড়ে। তাছাড়া গর্ভাবস্থার প্রথম তিন মাসে যেহেতু বমি বমি ভাব হয়, আবার অনেকের বমিও হয়, মাথা ঘুরায়, অনেকে খেতে পারে না,
ওজন কমে যাওয়ার আশঙ্কা থাকে। তাই গর্ভাবস্থার প্রথম তিন মাস রোজা না রাখাই ভালো। এতে করে গর্ভের বাচ্চা অপুষ্টিতে ভুগবে, অসুস্থ হয়ে যাবে এবং কম ওজন নিয়ে জন্মগ্রহণ করতে পারে। আশা করছি ভিডিওটা দেখে ক্লিয়ারলি বুঝতে পেরেছেন, গর্ভাবস্থায় যদি আপনি শারীরিকভাবে সুস্থ থাকেন তাহলেই রোজা রাখা জরুরি, তা না হলে বাচ্চা প্রসবের পর রোজাগুলো কাজা রাখতে পারেন। ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।